স্বীকার করতে আমরা এগুলো কোনোভাবেই সম্ভব না। এক এনডিএ নাগরিক কমিটির সাথে ছিল, তাকে বারবার কথা দেওয়া বাংলাদেশ
এখন তারা
ওই কথাটা সংশোধন করে দেওয়া হোক।
বাইরে এটা না ধরলে অসুবিধা আছে কোনো?
এটা আমি বললাম যে সম্মান করছি না আমরা।
কোনো অসুবিধা না,
ওরা তো বলে দিত।
তার পরবর্তীতে আমি তো সংক্ষেপে বলছি, কিন্তু আলোচনাটা বিস্তারিত ছিল। তার পরবর্তীতে অনেক প্রেশারের মুখে তার এবং মন্ত্রণালয়ের কথা বলে নানান কথাবার্তার পরে তারা আমাদেরকে ইনশিওর করে যে আমি তিরিশ হাজার জানুয়ারি থেকে দিতে পারবো, পঁয়ত্রিশ হাজার তোমাদের জুলাই থেকে দিতে পারবো। এর বেশি কোনোভাবেই তার পক্ষে সম্ভব না, অর্থ মন্ত্রণালয়ের পক্ষে সম্ভব না। তোমরা যদি আন্দোলন করতে চাও, তোমরা আন্দোলন করবে, কোনো পুলিশ, কোনো নিরাপত্তা বাহিনী তোমাদেরকে হয়রানি করে তোমাদেরকে হাত করে কেউ কিছু করবে না। তোমরা দশদিন কোনো আন্দোলন করে দিয়ে এক টাকা বেশি আমাদের দিতে আসবে না। এটা এটা আমরা ইনিশিয়ালি সবাই প্রত্যাখ্যান করি, কিন্তু এক পর্যায়ে স্যারের কথাবার্তা প্রকাশ করে বুঝতে পেরে র্যাব, এনডিএফ, নাগরিক কমিটি সবাই স্যারের পক্ষে ছিলেন এবং আমাদেরকে সবাই রিপোর্ট করছিলেন যে আমরা এই ব্যাপারটা মেনে নিই।
মার খেতেও রাজি আছি, বেতন বাড়ায়। দেখে দিলাম মার খেতেও রাজি আছি, বেতন বাড়াতে হবে।
যেহেতু গভর্নমেন্টের পক্ষে এখন আর কোনোভাবে সম্ভব ইন্টারিম হবে, আমরা জানুয়ারিতে তিরিশ এবং জুলাইতে পঁয়ত্রিশ, যেহেতু বিশ পার্সেন্ট হারে হচ্ছে, এটা আমরা মেনে নিই। পরবর্তীতে পরবর্তীতে তাকে আমরা আমাদের একটা সতর্ক ছিল, আমরা আমাদের রিজন জানাইনি। পরবর্তীতে বললাম স্যার যেহেতু এখন বাজেট রিভাইজ বাজেট হয়ে গিয়েছে, এমন কি করা যায় যেটা বকেয়া থাকলো জানুয়ারি থেকে পঁয়ত্রিশ কাউন্ট হবে, কিন্তু আপনি আমার বকেয়াটা আপনি আমাকে জুলাইতে দিলেন, একবারে এই পাঁচ মাসের বকেয়াটা আপনি জুলাইতে দিলেন বাজেটের পরে। স্যার একবার করে মানা করলেন, নাকচ করলেন যে এটা সম্ভব না। সাইদুর রহমান স্যার যেটা পয়েন্ট তুলেছেন, যে পয়েন্টটা মুখে মানা করলেন, এটা অভিনন্দন তাহলে ইমিডিয়েটলি মানা করলেন। এরপরে আমাদের একটা অপশন ছিল স্যার, এটা মার্চ এপ্রিল ফেব্রুয়ারি তখন আগে আমাদের তখন দেওয়া যায় কিনা, সেটাও ভালো মানা করে করতে যাচ্ছেন যে একটাই হলো জানুয়ারি এবং জুলাই। আমরা কিন্তু যখন প্রস্তাবনা রাখি তাহলে আমরা তো মৌখিক কোথায় যাবো না, আপনি এটা কিভাবে করবেন?
এখানে রাখলে লাগে
তার বলতে আমার সাত থেকে দশ মিনিট সময় লাগবে, গভর্নমেন্টের একটা নীতি তো আছে দিতে।
সামনে চলে যান ভাই,
আমরা বলছি না, হবে না। আমরা বলছি আমরা এখানে
এইখান দিয়ে কেমনে যাবেন? ওই পাশ দিয়ে ঘুরে যান।
ভাই, একটু দাঁড়ান, এটা শেষ হোক।
আমাদের এক্সিকিউটিভ মেম্বার আছে, এক্সিকিউটিভ প্যানেল আছে, যারা কমিটি মেম্বার আছে, তাদের সাথে আলোচনা করে আমরা আমাদের ডিসিশন জানাবো। তার একটু এখানে আসার পরে ফোন দিয়েছেন, তার বলছে আমরা যদি তার এই আপনার তিরিশ এবং জুলাইতে পঁয়ত্রিশ যেটা আমরা রাখতে থাকি, তার এইটা আগামীকাল বারোটার মধ্যে প্রজ্ঞাপন আকারে জারি করবে।
এখানে আমি বলি, এখানে আমাদের এক্সিকিউটিভ মেম্বারদের মিটিং হয়। আমরা এখানে আসার পরে সবাই কথা বলি, আপনারা দেখেছেন আমরা এখানে কথা বলি। কথা বলার পরে এখানে আমাদের এক্সিকিউটিভ মেম্বার যারা ছিলেন আমাদের কমিটি,
ভাই একটু সামনে থেকে সরে যান।
ছোট গাড়ি
লাইভ তো করতেছে লোকে।
লাইভ না জেনে যদি লাইভ করে তাহলে হলো
আমরা আসলে আপনারা জানেন সকাল থেকে এখানে অবস্থান কর্মসূচি করা হয়
শুরু হয়েছে
আমাদের ডাক্তারদের জন্য। সবাই কি শুনতে পাচ্ছি?
ভিডিও করতেন, লাইভ দিতে না করতেছে
সবাই শুনতে পাচ্ছি?
তার কষ্ট আছে।
আমরা আসলে সকাল থেকে এখানে আছি। আমাদের একটা বার্তা ছিল যে আজকে আমরা এখান থেকে কোথাও যাবো না, যতক্ষণ পর্যন্ত কোনো প্রজ্ঞাপন নাই, প্রজ্ঞাপন আসলে আমরা এখান থেকে উঠবো। এটা ছিল আমাদের সিদ্ধান্ত সকালে। তারপর সকালে আমরা এখানে আসি। আপনারা জানেন গত রবিবার যখন আমরা রাস্তায় নামি তখন সার্বিক এসে আমাদের সাথে একা করে ঘোষণা করে, একা করে ঘোষণা করে এবং ও বলে যে বৃহস্পতিবারের বিকেল পাঁচটার মধ্যে যদি ভাতা না বাড়ে এবং সেটা অনুষ্ঠিত দাবি নবমকে
আলোচনা পরে একবারে পাশে নিয়ে আসছে।
এটা যদি ওরা যদি না মানে তাহলে আমাদের সাথে ও সহ রাস্তায় নামবে। তো না করে পক্ষ থেকে ও আমাদের সঙ্গে ও কিন্তু আমরা যেহেতু সে কথা দিয়েছিল, আমরা তাদের একটা আলটিমেটাম দেই যে ঠিক আছে, আমরা রবিবার পর্যন্ত আমরা অপেক্ষা করব, রবিবার আমাদের মহাসমাবেশ ঘোষণা দিয়ে প্রতিপক্ষ করব।
আচ্ছা একটু অপেক্ষা করেন, শুরু হয় নাই, শুরু হয় নাই। ওকে,
রবিবার থেকে আমরা মহাসমাবেশ স্মরণ করব। আজকে আমরা মহাসমাবেশে আছি। আমরা যেহেতু ছাব্বিশ গত সাতাইশ বিকাল পাঁচটার মধ্যে যদি ভাতা না পারে তাহলে সেই ঘোষণা করব। পরবর্তীতে আজকে যখন আমরা আজকে বিষয়টা আলোচনা করি যে কোনো কথা বিষয়টা আমরা কিছুটা ঘোষণা করে এখানে আসলাম, তখন রাত তখন ওর পক্ষ থেকে বলা হয়েছে যে ভাই আমরা আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি, এই ক্ষেত্রে কিন্তু দেশের এখন যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আসলে দেশে কোনোভাবে রাস্তাঘাটের কোনো সুযোগ নাই। আপনাদের যে দাবি, সেই দাবি তারা কিন্তু এখনই না, এটা সমান্তর। এই জানুয়ারি থেকে এটা বাড়ানো সম্ভব না। তারা কিন্তু আজকে আসার কথা, কিন্তু যেহেতু কথা রাখতে পারে নাই এবং অর্থ মন্ত্রণালয়ের বাজেট সংকট, পরবর্তীতে ফোন দিয়ে বলে যে আমরা বললাম যে না, কোনো কথা নাই, সিদ্ধান্ত এখানে এসে দিতে হবে, আমরা এই পরবর্তীতে
এই ব্যানার তো সব শেষ করে দিল।
ভাই কি লাইভ মারতেছে নাকি?
পরবর্তীতে নিজের মধ্যে কথা বলেন এবং তারা বলেন
হ্যাঁ, লাইভ
তাহলে
তোমরা কি আমাকে পাঁচটা মিনিট সময় দিবা,
লেখা আছে না ইউটিউব লাইভ
আমাদের পাঁচটা মিনিট সময় দাও, আমাদের দেখো তোমাদের কথা শুনি, আলোচনা না করলে তো এটা শুনে না। পরবর্তী চিন্তা করেন যে ঠিক আছে, আমরা পরে
দুর্বল জনগণ কি চারজন লোক থাকে এক এক জায়গায়?
আমরা বললাম যে আমাদের জানেন, সব কিছু জানেন, আমাদের
হ্যাঁ,
আপনার কথা স্বীকার করে তখন
ও আমি ঘুরে পাঠাবো না, অফিসে পাঠাবো না, ক্যামেরা ফুটে যাচ্ছে।
একটু সুযোগ থাকতো ভাতা বাড়ানো, সবার আগে আমি ভাতা বাড়াবো। তো স্যার এটা স্যার এটা বলার পরে আমরা আমাদের
কালকে আমাদের এগারোটার সময় জনগণের পরিবার থেকে একটা আছে,
আমরা যে ডাক্তার
দশটায় দশটায় প্রেস ক্লাবে জনগণ না, জনগণের সহ সকল সাংবাদিকদের উপরে যে হামলা হয়েছে রেজার
আমরা জানি আপনাদের এইসব কথা
লাইভটা আমাকে দিয়ে দিন।
কিন্তু এখন বাস্তবতা
লাইভ
সেটাতে এমন কোনো তিরিশ হাজার করলাম। এই টাকা পরবর্তীতে নাগরিক কমিটির পক্ষ থেকে কিছু বলার আছে কিনা শুনতে চাই। নাগরিক কমিটি থেকে পরবর্তীতে বলে স্যার আপনি যা বলেছেন যে আপনি নিজে কথা বলেছেন, মুখ্যমন্ত্রী বলেন তাদের কোনো টাকা নেই। তারপরে এটা আমরা নাগরিক কমিটি একমত হয়েছে। আপনাদের বলা কি বললো তাহলে ওদেরকে এই এর আগে আমাদের আমাদের বলে আমরা বলতে চাই, আমরা আসলে এই আপনি যদি বলেন তিরিশ হাজার আমরা আমরা এই আসা সম্ভব আমাদের আমাদেরকে নবমকে এই তখন বলে যে না, তোমরা অন্যভাবে কাজ করো, তোমরা টাকা পাওয়া সম্ভব না, তোমাদের সুতরাং তোমাদেরকে অবশ্যই দিতে হবে।
আগে এইভাবে নিয়ে করা দরকার ছিল।
এমন একটা লজিক্যাল আছে যেখান থেকে আমরা তোমাদের করতে পারি। আমরা বললাম যে নবম গ্রেডের চাকরি শোনা বলছে নবম গ্রেড করাটা এই মুহূর্তে সম্ভব না, কারণ আমরা কেউ পলিটিক্যাল করতে পারি। এটা আমরা আমাদের কথা ক্লিয়ার, এটা আমরা একটা পার্মানেন্ট সলিউশন চাই, কারণ আমরা তো বারবার রাস্তায় আন্দোলন করবো। আমাদেরকে একটা পার্মানেন্ট সলিউশন দেন যাতে আমাদেরকে বারবার রাস্তায় নামতে না হয়। আমরা বারবার রাস্তায় নামতে চাচ্ছি না, আমাদেরকে একটা পার্মানেন্ট সলিউশন দেন। তখন বলতেছে যে না, তোমরা জানো এখানকে শুধুমাত্র আমাদের বলে পরবর্তীতে কথা বলে কি করা যায় আমরা সিদ্ধান্ত নিব। আমরা বলছি যে না স্যার, এই এটা হলো এটা আমরা যখন আমরা বলি আমরা ভালো লাগাইতে হবে, আমরা তখন তোমাদের বাড়বে, আমরা মেনে নিলাম, বাড়বে, কিন্তু আমরা সহজ এই কারণে আমরা পাবো না। আমাদেরকে বলবে এখন
আরে তোমার কই কথা
আমরা বলছি কেউ মানেনি শুধু সময় চাচ্ছি।
আপনারা মানতে
আমরা জানুয়ারি
ভাই এটা কেউ মানেনি ভাই, কেউ মানেনি এটা।
একটা একটা ঘোষণা, সব মেডিকেল থেকে দুইজন করে প্রতিনিধি,
তাহলে মানুষ মানতো।
প্রত্যেকটা কমিটির আহ্বায়ক এবং যুগ্ম আহ্বায়ক আর সদস্য সচিব, যে কোনো দুইজন তারা বাইরে সামনে যাও।
হ্যাঁ।
প্রত্যেকটা হাসপাতাল থেকে দুজন আসুন, দুইজন। আচ্ছা, সবাই বর্তমানে যান। প্রত্যেকটা মেডিকেল কলেজ থেকে, সবাই না, প্রত্যেকটা মেডিকেল কলেজ থেকে শুধু দুইজন প্রতিনিধি বর্তমানে যান। আপনারা ওইখানে বসে সিদ্ধান্ত ব্যাপার আছে। পরবর্তীতে যখন যখন স্যার পরবর্তীতে যখন আমরা মানি নাই, তখন নাগরিক কমিটিতে বলা হয়, ওনারা এটা মেনে নেয় যে স্যার ঠিক আছে, আপনার কথা যৌক্তিক, যেহেতু প্রাথমিক ডাক্তার বলেও টাকা মানে পঁয়ত্রিশ টাকা নাই, সুতরাং স্যার এই মুহূর্তে স্যার এগুলো সম্ভব না, আপনার প্রস্তাব ঠিক, আপনি জানুয়ারি থেকে দেন।
এখন কত আছে? পঁচিশ হাজার।
আর হলো এটা হলো নাগরিক নাগরিকের বক্তব্য। আর তাদের বক্তব্যের কথা জানি ও কথা রাখতে পারেনি এবং ও বলছে যে এই মুহূর্তে সম্ভব না করা, ওই জন্য ও আশা করেছিল। পরবর্তীতে
পর্যন্ত সেই চিকিৎসক
আমরা সিদ্ধান্ত নিব, কিন্তু সময় ডাক্তার জানবো, সকল ডাক্তার জানতে পারবো, সময় লাগবে।
যা।
News bd কে বলতে চাই, আপনারা সিদ্ধান্ত সময় লাগবে, এটা আমরা সবার সাথে আলোচনা করে সিদ্ধান্ত নিব। পনেরো মিনিটের মধ্যে পরবর্তীতে নাগরিক কমিটি মেনে যাওয়ার পরে এনডিএফ কে কথা বলার সুযোগ দেয়। এনডিএফ এর স্যাররা বললেন যে না, স্যার তো ভালো যৌক্তিক কথা বলছে, তোমাদের স্যার যেহেতু মেনে নিছে, তোমরা স্যারকে একটা সুযোগ দাও। যেহেতু এখন তিরিশ হাজার করতেছে, জুলাই থেকে পঁয়ত্রিশ করবে, স্যারকে একটা সুযোগ দেওয়া উচিত। তারপর এনডিএফ পরে এনডিএফ চেষ্টা করছে যে জানুয়ারিতে যাতে পারে, স্যারও চেষ্টা করেছে, কিন্তু দেখে যে কোনোভাবে বাজেট হচ্ছে না, এই জন্য পরে স্যাররা মেনে নিচ্ছে। ল্যাবের পক্ষ থেকে ল্যাবও চেষ্টা করেছিল যে কিভাবে এই জানুয়ারি থেকে পঁয়ত্রিশ হাজার করা যায়, কিন্তু একই কথা স্যারের বক্তব্য ক্লিয়ার যে আমি পঁয়ত্রিশ হাজার এই জানুয়ারি থেকে দিতে পারবো না।
তখন ড্যাবও রাজি হয় যে আমাদেরকে বলে তোমরা মেনে নাও, যেহেতু স্যার কথা দিচ্ছে যে এখন জানুয়ারি থেকে তোমাদের তিরিশ করবে এবং জুলাইতে তোমাদের ভাতা বাড়িয়ে পঁয়ত্রিশ করবে, স্যার কথা দিচ্ছে, আমাদের মনে হয় তোমাদের মেনে নেওয়া উচিত। নাগরিক কমিটি, ড্যাব এবং এনটিএ তিনটা গ্রুপই যেহেতু মেনে নিচ্ছে, এখন শুধু আমরা ডক্টর মুভমেন্ট ফর জাস্টিস আমরা চারজন প্রতিনিধি গিয়েছি, আমরা খালি বাকি ছিলাম। তো আমরা বলছি স্যার আমরা এতগুলো ডাক্তার এসেছি, আমরা এখান থেকে খালি হাতে ফিরে যেতে পারবো না। আমরা বলেছি যে স্যার আমাদেরকে তাহলে একটা প্রক্রিয়াতে আসেন, আপনার এখনকার বাজেটের টাকা নাই, কিন্তু পরের বাজেটে তো টাকা আসবে, আপনি তাহলে জানুয়ারি থেকেই পঁয়ত্রিশ করে ফেলেন, প্রজ্ঞাপন দিয়ে দেন, জানুয়ারি থেকেই পঁয়ত্রিশ করলাম, দরকার হয় এই তিরিশ হাজারের টাকাটা দিবেন, বাকিতে পাঁচ হাজার করে তিরিশ হাজার টাকা যে আমাদের আসবে ওইটা বকেয়া হিসেবে থাকুক, আমাদের কোনো সমস্যা নয়। জুলাইতে আমাদের একসাথে তিরিশ হাজার সহ বকেয়া সহ দিয়ে দিও। তখন স্যার বললো যে এরকম সিদ্ধান্ত আমি তোমাদেরকে দিতে পারবো না, যেহেতু সব জায়গায় কথা হয়েছে তিরিশের বেশি এক টাকাও দিতে পারবো না, সেখানে আমি সবার সাথে কথা বলে জুলাই থেকে আমি পঁয়ত্রিশ দিতে পারবো, এইটুকু কমিটমেন্ট আমি নিয়ে আসছি, এর বাইরে আমি তোমাদেরকে কোনো কমিটমেন্ট করতে পারবো না, যেটা আমি পারবো না সেটা আমি তোমাদের বলতে পারবো না। মানে স্যারের কথা ক্লিয়ার যে স্যার ওই জুলাইয়ের আগে পঁয়ত্রিশ দিতে পারবো না, ওই তিরিশ হাজার জানুয়ারি থেকে এবং জুলাই থেকে পঁয়ত্রিশ, স্যার ওটার মধ্যেই থাকবে। তো স্যার বকেয়া তো স্যার রাজি হয় নাই যে না এটা এটা দিতে পারবো না, এটা এইটা আমি অপশন দিয়েছি, এটা একটা অপশন দিয়েছি, স্যার তাহলে তিরিশ হাজার বকেয়া রাখেন, এটা পরে দিয়ে, এটা এক নম্বর অপশন। দুই নম্বর অপশন দিয়েছি যে স্যার যদি এমন হয় যে আপনি ছয় মাস না দেন, আপনি তাহলে এপ্রিল থেকে কার্যকর করেন, আমি তিন মাস কনসিডার করলাম, এপ্রিল থেকে কার্যকর করেন, এপ্রিল থেকে আমরা যাতে পঁয়ত্রিশ হাজার করে পাই সেটা কনসিডার করেন। স্যার বললো যেহেতু বাজেটটা জুলাইতেই হবে, সুতরাং এপ্রিল থেকেও আমি তোমাকে এটা কথা দিতে পারবো না, এটা আমরা পারবো না, তবে তোমরা যেহেতু অপশন দিয়েছো আমি এটা কথা বলবো, কিন্তু আমি তোমাদের কমিটমেন্ট করতে পারতেছি না। আমার কমিটমেন্ট একটাই, জানুয়ারি থেকে ত্রিশ এবং জুলাই থেকে পঁয়ত্রিশ, এটা কথা, কিন্তু বাকিটা আমি তোমাদের কমিটমেন্ট করতে পারছি না। পরবর্তীতে আমরা বলি তবে বলেন যেহেতু নাগরিক কমিটি সবাই মানে রাজি হয়েছে, আমাদের কেউ রাজি না, তো সুতরাং আমরা যখন বলি যে এরকম রাজি।